আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাতে চাচ্ছি হচ্ছে স্টিলের কিছু চামচ, যেমন চা চামচ, কাঁটা চামচ, তারপর হচ্ছে টেবিল চামচ, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোয়ালিটির চামচ দেখাতে চাচ্ছি। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই কি মডেলের আছে এবং কেমন দামের মধ্যে আছে। তো শুরুতে একটা কথা বলতে চাই যে এই চামচের কোয়ালিটির কোনো শেষ হয় না, বিভিন্ন রকমের হয়, মানে হাজার হাজার রকমের চামচের ডিজাইন হয়, আলাদা আলাদা দামের হয়। তো প্রত্যেক জিনিসের মান অনুযায়ী দাম, সেটাই তো বুঝতে পারতেছেন। আমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই, দাম সম্পর্কে অবগত করি। তো চলুন দেরি না করে দেখাই। তো শুরুতেই যেটা দেখাবো এটা হচ্ছে সারা নামে একটা চামচ, সারা টি। তো এটা টি চামচও আছে, কাঁটা চামচও আছে। আমি টিটাই দেখাই আপনাদেরকে শুরুতে। এটা হচ্ছে টি চামচ। এটার এই যে দেখুন, এটা ছয়টা পরে হচ্ছে মাত্র সত্তর টাকা, অর্থাৎ বারো টাকা পিস পড়ে হিসাবে। এটা ছয়টা চামচ পড়ে হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকায় ছয়টা চামচ নিতে পারবেন। আর দর্জন ছয়টা একটা সেট, ছয়টা সত্তর টাকা, দর্জন হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এটা হচ্ছে একটা মডেলের চামচ, এটা হচ্ছে প্লেন। প্লেনের মধ্যে এটা একটা সাইজ, আর একটা সাইজের আছে প্লেন, আর একটু বড়। এটার মধ্যে সেম জিনিসের মধ্যে কাঁটা চামচও আছে। কাঁটা চামচ, টি চামচ দাম একই, দামে কোনো পার্থক্যতা নাই। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে গায়ে কিছুটা ডিজাইন করা, যেমন হচ্ছে এই ডিজাইন করা, ধরনের দিকে ডিজাইন করা। এটাও টি চামচ, বাট ডিজাইনের জন্য দামে কোনো ব্যবধান নাই, জিনিস একই, জিনিস একই, দাম একই। তো এটা হচ্ছে পান্ডা, পান্ডা রজনী টি। এটার মধ্যে কাঁটা চামচও আছে, যেমন কাঁটাটা দেখতে এমন, কাঁটাটা দেখতে এমন ডিজাইন, এটা হুবহু একই ডিজাইন, শুধু এটা কাটা, ওটা হচ্ছে টি। দাম ছটা সত্তর টাকা পড়ে, দর্জন হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এত গেল হচ্ছে দুইটা মডেল, দুইটা মডেলের চামচ। এটা হচ্ছে জনি টি। এটা সাইজ প্লেন যেটা দেখালাম তার থেকে এটা এক সাইজ বড়। তো বড় এটা ছয়টা পরে হচ্ছে একশো বিশ টাকা, বারোটা পরে দুশো চল্লিশ টাকা। এটা আবার যে প্লেন চামচটা দেখালাম এর আগে প্রথমে, ওইটার থেকে এটা জাস্ট একটু মোটা, একটু মোটা হওয়ার ফলে এই চামচটা একটু দাম বেশি এবং সাইজও একটু বড়, এটা সাইজে একটু বড় এবং মোটা। তো এটা ছয়টা হচ্ছে একশো বিশ টাকা, দর্জন পরে হচ্ছে দুশো চল্লিশ টাকা। যে চামচটা দেখাইলাম, এই যে যে কয়টা দেখাইলাম টি চামচ, সবগুলোরই হুবহু সেম ডিজাইনের কাঁটা চামচও আছে, এটারও কাঁটা চামচ আছে, কাঁটা চামচও একই দাম, দামে কোনো পার্থক্যতা নাই। তো এখন সম্প্রতি আরেকটা চামচ আসছে মার্কেটে, ওটা হচ্ছে খুব ভালো স্টিল, ম্যাক্সের চামচ। ম্যাক্সের চামচ খুব ভালো। এটা এটা আমি দেখাই, চামচগুলো অনেক হেভি, হয়তো আপনাদেরকে ওইভাবে এখানে দেখাই বুঝাইতে পারবো না, হাতে নিলেই বুঝতে পারতেন। এক একটা চামচ তো মিনিমাম পঞ্চাশ গ্রাম ওজন হবে এরকম মনে হচ্ছে।
যাক, এটা জানি না, আমি অনুমান নির্ভর কথা বললাম, যেহেতু আমি পাল্লায় মাপ দিই নাই, তবু আপনাদেরকে ইমপ্রেস করার জন্য বলি নাই, মানে আমার মনে হলো যে অনেক ভারী। এই যে এটা ডিজাইনটা হলো এমন, এটা অনেক হেভি চামচ। এটা ছয়টার দাম পড়ে হচ্ছে একশো আশি টাকা, ছয়টা, অনেক চামচ। চামচের ফিটনেস দেখেন, ফিটনেস দেখলে আপনি বুঝতে পারবেন অনেক হেভি, অনেক হেভি চামচ। তো এটা ছয়টা পড়ে হচ্ছে একশো আশি টাকা। এটার কাঁটা চামচও আছে, কাঁটা চামচও সেম দাম, কাঁটা চামচও সেম দাম, সেম জিনিস, শুধু মডেলটা ভিন্ন। এই হচ্ছে কাঁটা চামচ এবং চা চামচ। ম্যাক্সের চামচগুলা গোল্ডেন চামচ, এটা চায়না গোল্ডেন চামচ। এটার ছয়টার দাম পড়ে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা ছয়টা চামচের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডিজাইন করা চামচ, গায়ে বেশ ডিজাইন আছে, গোল্ডেন। এটা হচ্ছে টি চামচ, টি চামচ কাঁটা চামচ একই দাম। গোল্ডেন চামচের মধ্যে এটা হচ্ছে এভারেজ মানের, আহামরি মানে অত ভালো না আবার নর্মালও না। এটা গোল্ডেন চামচ, যেটুকু আরও ভালো স্টিলের যেগুলো পাওয়া যায় সেগুলো ছয়টা চামচের দামে পড়ে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। আর এটা ছয়টা চামচের দাম পড়ে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বুঝতেই পারতেছেন কেমন ব্যবধান। তো এটা একশো পঞ্চাশ টাকা চামচ অনুযায়ী ডিজাইন ডিজাইন মানে ডিজাইন দিয়ে এটা যথেষ্ট ভালো করছে। আমি ব্যক্তিগতভাবে মানে যেটা উপলব্ধি করি, আমরা যেটা মানে এক নাম্বার বা আরও যেটা বললাম যে স্টিলের যে ভালো কোয়ালিটির চামচগুলো গোল্ডেন, সেগুলো ছয়টা সাড়ে তিনশো টাকা দাম, ওইটাও আমরা বিক্রি করি, ওইটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই চামচগুলা এগুলো একদম পাতলা শীটের, তো পাতলা শীটের এটা আবার দামও কম, বারোটা চামচের দাম হচ্ছে সত্তর টাকা। তো বুঝতেই পারতেছেন এই যুগে মানে ছয় টাকা দিয়ে পিসের চামচ আর কেমনই দিবে। তো এটা ব্যবহার করে অনেক চটপটি দোকানে, অনেক ফুচকা দোকানে ব্যবহার করে। তাদের একটাই অভিযোগ, চামচ হারাই যায়। তো হারাই গেলে আর ভালো ব্যবহার করা যাবে না, এই জন্যই তারা এ ধরনের চামচগুলো ব্যবহার করে। তো পাশাপাশি আপনাদেরকে টি চামচ তো দেখালাম বা কাঁটা চামচও দেখালাম। আবার টেবিল চামচ সম্পর্কে ধারণা যদি দিতে যাই, সেক্ষেত্রে ধরেন অনেকে খাওয়ার জন্য ব্যবহার করে এ ধরনের চামচ, মানে চামচ দিয়ে খায়, সেক্ষেত্রে এ ধরনের এই সাইজের চামচটা বেস্ট সাইজ। তো এটার দাম পড়ে হচ্ছে মাত্র ছয়টা, এটার দাম পড়ে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ছয়টা একশো পঞ্চাশ টাকা রাখা যায়। আর এটার থেকে একটু বড় যদি কেউ নেয়, সেক্ষেত্রে এই বড় সাইজটা এটা নিতে পারো হচ্ছে আপনার ছয়টা দুশো বিশ টাকায়, ছয়টা দুশো বিশ টাকা মানে পঁয়ত্রিশ টাকা পিস পড়ে আর কি, দুশো বিশ টাকা। আর হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকায় পড়ে। আর এই সাইজটার মধ্যে আবার কাঁটা চামচও আছে, কাঁটা চামচটা পড়ে হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা ছয়টা চামচের দাম। তো এগুলো হচ্ছে টেবিল চামচ, কাঁটা চামচ। এখন টেবিল চামচ সম্পর্কে মানে আরও কয়েকটা কোয়ালিটি আপনাদেরকে যদি দেখাতে যাই, আপনার যেমন এই যে এই ধরনের চামচগুলা, গোল্ডেন চামচগুলো, এগুলো ছয়টা পড়ে হচ্ছে আপনার তিনশো টাকা। এটা ছয়টা তিনশো টাকা রাখা যায়। এটা এটার মধ্যে বেশ ডিজাইন আছে আরও কয়েকটা, যেমন এই আরেকটা ডিজাইন, দাম একই, ডিজাইনে কোনো পার্থক্যতা নাই। খুলে আর দেখাচ্ছি না, মানে চামচগুলো যথেষ্ট ওয়েট। হ্যাঁ খোলা আছে, এক প্যাকেটে খোলা আছে, আপনাদেরকে দেখাই। বেশ ওয়েট, অনেক হেভি চামচ।
মানে হাতে নিলে পছন্দ হওয়ার মতো, যে কারো পছন্দ হবে বলে মনে হয় এরকম কোয়ালিটির চামচ। ছয়টা হচ্ছে তিনশো টাকা। এগুলা মিডিয়াম সাইজের আছে। এই চামচটা আবার অনেক ভালো চামচ। এটা হচ্ছে জনির চামচ, জনির চামচ স্টেনলেস স্টিল। এই চামচটা ছয়টা পরে হচ্ছে আপনার এটা দুইশো টাকা, এটা ছয়টা দুইশো। এটার আবার আরেকটা যে নর্মাল দেখাইলাম, নর্মালটা পরে হচ্ছে দেড়শো টাকা। একই চামচ একই মডেলে, কিন্তু এটা হলো স্টেনলেস স্টিল আর এটা হচ্ছে তুলনামূলক নর্মালটা। মানে ছয়টা চামচ দেড়শো টাকায় দিচ্ছে, মোটামুটি মানেরই। আমি সবসময় মানে সঠিক মানে যেটা ওইটা বলার চেষ্টা করি। তো ওইটার কাঁটা চামচও আছে, কাঁটা চামচও দুশো টাকা পড়ে, হুবহু সেম জিনিস। ও ওখানে যে গোল্ডেন কাঁটা চামচ টি চামচ দেখাইছিলাম, বললাম যে ভালো যেগুলো, এগুলো সাড়ে তিনশো টাকা পড়ে। ঠিক ভালো হচ্ছে এই চামচগুলা, এগুলো চায়না অরিজিনাল চামচ, ছয়টা দাম পড়ে হচ্ছে সাড়ে তিনশো টাকা। ছয়টা কাঁটা চামচ, ছয়টা টি চামচ, একদম স্টেনলেস স্টিল, কোনো ভেজাল নাই। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, ডিজাইনের দামে কোনো পার্থক্য নাই। অর্থাৎ ভালো জিনিস ভালো দাম, নর্মাল জিনিস নর্মাল দাম। এখন দাম অনুযায়ী জিনিস। এটা ছয়টা চামচ হলো দেড়শো টাকা, আর এটা ছয়টা চামচ হচ্ছে সাড়ে তিনশো টাকা। বুঝতেই পারতেছেন দামে কত তফাৎ। এগুলো খুব ভালো চামচ, ডিজাইনটাও খুব সুন্দর, সুন্দর ডিজাইনের মধ্যে ভালো চামচ। এটা ছয়টা চামচ পরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে বেস্ট কোয়ালিটির কি কাঁটা চামচ নিতে পারেন। যদি আরও চামচ দেখাইতে যাই সেক্ষেত্রে দেখাইতে হচ্ছে দেখাইতে হচ্ছে হলে স্টিলের ভাতের তরকারির চামচগুলা। যেহেতু স্টিলের চামচ দেখালাম তো সেগুলো দেখালেও বোধহয় ভালো হয় বলে মনে করি। তো এগুলো হচ্ছে ভাতের চামচ, এটার দাম হচ্ছে তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা। আর এটা হচ্ছে ভাতের চামচ একটু বড় কিন্তু দাম সমান। এর কারণ হলো এটা একটু ছোট হিসাবে মজবুত, এটা বড় হিসাবে হালকা। আবার ওই ছোটোর মধ্যে এটা আরেকটা সাইজের, এটাও তিরিশ টাকা। তবে এই যে চামচগুলো দেখলেন এগুলোর মধ্যে আরও ভালো চামচ হয়, যেমন এটা তিরিশ টাকা, এটা ভালো চামচটা আশি টাকা দাম, অনেক হেভি ভালো স্টিল। সেটা দেখাইতে চাচ্ছি না এখন, ওটাও আছে হেভি কোয়ালিটির চামচ। এছাড়া খুরচুন আছে বিশ টাকার মধ্যে, এগুলো অবশ্য কমন জিনিস। আবার ছাঁকনি আছে, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে আপনার ষাট টাকা। তো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।